Praise the Lord. সকলকে জয় যিশু। আজকে আমরা ঈশ্বর বাক্য থেকে দেখব ফিলিপীয় 4 অধ্যায় 6 পদ। কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাঞ্ছা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। আমেন। হে ঈশ্বরের সন্তানেরা, এখানে বাইবেল বলছে যেন আমরা কোনো বিষয়ে চিন্তা না করি, কিন্তু সব বিষয়ে সর্বসময়ে যেন ঈশ্বরকে ধন্যবাদ সহকারে তার কাছে সমস্ত চিন্তা আমরা যেন সঁপে দিই। আমরা রাতে অনেক চিন্তা ভাবনা নিয়ে আমরা ঘুমিয়ে পড়ি, সকালবেলা আবার সেই একই টেনশন, একই চিন্তা নিয়ে আমরা ঘুম থেকে উঠে বলে আজকে কি হবে, কিভাবে হবে, কীভাবে সমস্ত কিছু ম্যানেজ হবে। তো আজকে বাইবেল বলছে সমস্ত চিন্তা আজকে দূরে ফেলে দিন এবং ধন্যবাদ সহকারে তার কাছে আসুন। ধন্যবাদ দিন, আজকের দিন তিনি আমাদেরকে দিয়েছেন, ধন্যবাদ দিন। আজকের নিঃশ্বাসটা আমরা নিতে পারছি, তাকে ধন্যবাদ দিন সুন্দর জীবনের জন্য। তো সমস্ত বিষয় বাইবেল আজকে বলছে যেন আমরা চিন্তা না করি আর সমস্ত কিছু তারকে সঁপে দিই, কেননা তিনি আমাদের খেয়াল রাখেন। তো চলুন না আজকে নতুন এই দিনটিকে ধন্যবাদ সহকারে ঈশ্বরের হাতে সঁপে দিই। আজকে সকালে ধন্যবাদ সহকারে আমরা আগের দিন সম্পূর্ণ দিন যেন আমাদের সুন্দর যায় তার জন্য আমরা ধন্যবাদ দিই। নতুন জীবনের জন্য তাকে আমরা ধন্যবাদ দিই। পবিত্র আত্মা আমাদের সাথে আছে তার জন্য তাকে ধন্যবাদ দিই। আর এই সুন্দর বাক্যের জন্য ঈশ্বর সকলকে আমাদের আশীর্বাদ করুন। আমেন।